এগুলো আমার কাছে কোনো ব্যাপার। সত্যি কথা, চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে কিন্তু আমার রুটির গায়ে কোনো কলঙ্ক নেই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। রাতের রান্না করতে আসলাম। আজকে আমি বানাবো রুটি, সেই সঙ্গে সবজি ব্রকলি দিয়ে। বিসমিল্লাহ। ময়দা খুব সুন্দর নরম করে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে হবে। সিদ্ধ ময়দা এখন আমি হচ্ছে একটা স্টিলের প্লেটে নিয়ে নেব। এটা এখনো অনেক গরম, অনেক, আর একটু ঠান্ডা হোক। এটা একটু গরম গরম করলে না রুটিটা অনেক নরম হয়। আমি ময়দার জান একদম বের করে ফেলেছি। আসলে এখন অনেক গরম, তাই আমি আরামসে বসে পড়েছি এবং এটা খুব সুন্দর নরম করে নিয়েছি, ঠিক যেমনটা আমার মন, সহজ সরল সাদা মাঠা নরম তুলতুলে, ঠিক সেইভাবে আমি এটাকে নরম করে নিয়েছি। হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যেদিন প্রথম রুটি বানাই, সত্যি কথা সব মানে মানে কেন জানো প্রথম দিন থেকে আমার রুটি অনেক সুন্দর হয়। আমি যে খুব রুটি বাসায় বানাই তাও না, কিন্তু যেটাই যখন করি খুব সুন্দর হয়। এই হচ্ছে আমার বেলুন আর পিঁড়ি, সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি খুব ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে রুটি বানাবো। এবার একটু ময়দা দিয়ে দেই। শোনো রুটি, তোমাকে নিয়ে এতক্ষণ আমি গাইজদের সঙ্গে প্রচুর প্রশংসা করেছি যে আমি রুটি খুব ভালো বানাই। এখন তুমি আমার মান সম্মান রাখো। কেমন হচ্ছে? হ্যাঁ, চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে কিন্তু আমার রুটির গায়ে কোনো কলঙ্ক নেই, একদম গোল। এই যে আমার সুন্দর গোল গোল রুটি। এখন আমি সবগুলো বানিয়ে তারপর আসছি। আমি অনেকগুলো সুন্দর সুন্দর রুটি বানিয়ে ফেলেছি, এখন একটু ভেজে নিতে হবে। রুটি আরো অনেক আছে, এগুলো ভাজার পর তারপর ওইগুলো ভাজবো। রুটি ভেজে আমি হচ্ছে হটপটের মধ্যে রাখবো, যেন আমার বর বাসায় আসা পর্যন্ত গরম থাকে। একটা টিস্যু দিয়ে দেই এরকম সুন্দর করে। এখন দেখাবো আমি আমার পাওয়ার। বিসমিল্লাহ। ওয়াও, এটা একদম ফুটবলের মতো গোল হবে। দেখা যাচ্ছে আমার রুটি ফুলে গেছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমার রুটি ফুলে গেছে। এই তো, এগুলো আমার কাছে কোনো ব্যাপার। এখন আমি আর একটা চাঁদের মতো গোল রুটি দিয়ে দিলাম।
তুম দূর নজর আয়ে হ্যাঁ, বড়ি দূর নজর আয়ে, বন্ধ করকে ঝাড়ো কো। এখন আমি আমার রুটি দেখাচ্ছি। এই হচ্ছে আমার রুটি, অনেকগুলা, কিন্তু এই কই গেল, এখনো এতগুলা রুটি বানানো বাকি। সো আমি এখন এই দলাটাকেও সুন্দর করে রুটি বানাবো। এর মধ্যে এতগুলো রুটি তখন করলাম, এবার হচ্ছে এগুলো ছেঁকে নিলেই শেষ। আমার হচ্ছে সব রুটিগুলো বানানো শেষ। এতগুলা এতগুলা রুটি বানিয়েছি। এখন এটার সাথে একটা সবজি করব। প্রথমে আমি একটু কালি জিরা দিয়ে দেবো। ওকে, বিসমিল্লাহ। তো আজকের রান্না হচ্ছে রুটি, রুটির সাথে এত মজার একটা সবজি, সেই সাথে মুরগির মাংস। আমি লেয়ার মুরগি রান্না করে ফেলেছি অলরেডি প্রেসার কুকারে। এখন সবজিটা হলেই শেষ। রান্না বান্না শেষ, এখন সুন্দর করে পরিবেশন করতে হবে। বিসমিল্লাহ। এই হচ্ছে আমার সবজিটা বানানো হয়ে গেছে, আর এখানে আছে হচ্ছে রুটি, অনেকগুলা রুটি। Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।